আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম উদ্যোক্তা উৎসব বা উদ্যোক্তা মেলাতে, যে মেলাটি অনুষ্ঠিত হয়েছে গাজীপুর হানকাটায় এবং যে মেলাটি সম্পূর্ণ আয়োজন করেছে গাজীপুর ফুড মুড কর্তৃক আয়োজিত। বিভিন্ন রকম ছোট বড় উদ্যোক্তা যারা রয়েছে, তাদের নিজের হাতে তৈরিকৃত খাবার বা বিভিন্ন রকম সরঞ্জাম নিয়ে হাজির হয়েছিল এই মেলাতে। বিকালের আগে বৃষ্টি হওয়ার কারণে মেলাতে বিকাল বেলাতে ভিড়টা অনেক কম ছিল, মানুষজন একটু কমই ছিল। কিন্তু যখন বৃষ্টি থেমে গেল, তার পরবর্তী ক্ষণে সন্ধ্যার পরবর্তী সময়টাতে মোটামুটি ভালো পরিমাণে ভিড় হয়েছিল এই মেলাটিতে। তো অসংখ্য মানুষ, গাজীপুরের স্থানীয় এবং আশেপাশের মানুষজনও জড়ো হয়েছিল এই মেলা প্রাঙ্গণে। ছোট বড় সবাই খুব আবেগ নিয়ে এখানে এসেছিল। তো আমাদের সবার পরিচিত মুসাফির শপও কিন্তু এই মেলাতে চলে এসেছিল। মুসাফির শপের সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই। যারা বরাবরের মতনই অর্গানিক ফ্রেশ আইটেমগুলো নিয়ে হাজির হয়েছিল মেলাতে, যেরকম দই, গোল, তারপরে রসমালাই, বিভিন্ন রকমের। তো অনেকে নিয়ে আসছে তাদের হাতে বানানো, ঘরে তৈরি করা কেক বা বিভিন্ন ডেজার্ট আইটেম যা রয়েছে সবগুলোই, যারা আসলে অনলাইনে বা অফলাইনে সেল করে থাকে, গাজীপুর ফুডমেট গ্রুপের মাধ্যমে যারা বিভিন্ন জায়গায় প্রচারণা তৈরি করেছে, তো এরকম বিভিন্ন শপ কিন্তু এই মেলাটিতে চলে এসেছিল। গাজীপুরের পুরাতন হান্ডি বিরিয়ানি যেটা সবাই পরিচিত, সেই হান্ডি বিরিয়ানির ওনারই কিন্তু নতুন করে kacchi কিং তৈরি করেছে। তো হান্ডি বিরিয়ানি থাকাকালীন যেরকম ভাইরাল ছিল, এখনও উনি কাচ্চি বিরিয়ানিতে যাওয়ার পর, kacchi কিং নতুন প্রতিষ্ঠান খোলার পরবর্তী ঠিক এরকমই ভাইরালই উনি রয়েছে। তো ওনার এই কাচ্চিটি যে একবার খেয়েছে সে আসলে মানে ভুলার মতো না টেস্টি, বারবার এখানে ছুটে আসেন। তো আমিও তার ব্যতিক্রম নয়, ওনার kacchi কিংয়ের থেকে কাচ্চি খাওয়ার ট্রাই করার চেষ্টা করলাম এই মেলাতে। মেলার জন্য উনি স্পেশালভাবে স্পেশাল রেট দিয়ে এই কাচ্চিটা এখানে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন কত বড় একটি মাটনের পিস দিয়েছে, তারপরও মাত্র 160 টাকায় এই কাচ্চিটি উনি আমাদেরকে দিয়েছে, যে টেস্টটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। কাচ্চি খাওয়া শেষে পাশেরই একটি স্টল ছিল, সেই স্টলে দেখলাম ডাবের পুডিং বিক্রি হচ্ছে। এটা গাজীপুর ফুড মুড গ্রুপে খুবই দেখলাম ভাইরাল একটি পুডিং। তো ডেজার্ট আইটেম হিসাবে এটা ট্রাই করার চেষ্টা করলাম, তো যথারীতি আমার কাছে টেস্টটা এভারেজ লেগেছে, আমার কাছে আহামরি কিছু লাগে নাই, মোটামুটি ছিল আর কি। এই পর্যায়ে আমাদের দেখা হয়ে গেল নেসার আহমেদ, যিনি ক্রিকেট নিয়ে কন্টেন্ট তৈরি করে থাকেন, গাজীপুর কন্যা, গাজীপুর নিবাসী। তো ওনাকে পেয়ে গেলাম, দেখে খুবই ভালো লাগলো ওনার সাথে অনেকদিন পর দেখা হওয়ার পরবর্তীতে। তো তারপর আবার বিভিন্ন স্টলগুলো আমরা ঘুরে দেখতেছিলাম, বিভিন্ন স্টলে কোনটা কি পাওয়া যায়। তো এইখান থেকে আমরা যে মোরগ পিঠাও বলে, সেই মোরগ পিঠা নিয়েছিলাম। মোরগ পিঠাটা খুবই আগ্রহ নিয়ে নিয়েছিলাম, পুলি পিঠার মতো দেখতে, কিন্তু এটা খাওয়ার পর আমি খুবই হতাশ হয়েছি। এটা রেটিংয়ের কথা যদি বলতে চাই, আমি 10-এ সর্বোচ্চ 4 দিতে পারবো, তার উপর দেওয়া আমাকে পসিবল না। তো তার পরবর্তীতে আমরা চলে গেছিলাম পাশে যে ভাইরাল মুন্নি খিচুড়ি, বা আপনারা সবাই গাজীপুর ফুড গ্রুপে যারা অ্যাড রয়েছে তারা জেনে থাকবেন মুন্নি আপার খিচুড়ি খুবই ফেমাস, খুবই ভাইরাল হয়ে থাকে। তো আমরা যদি খিচুড়ি পাই নাই, এখানে যে আমরা চিতল পিঠা পেয়েছিলাম, যেটা এক পিস মাংস এবং দুই রকমের ভর্তা দিয়ে মাত্র 30 টাকায় সেল করেছিল। তো এখান থেকে ওনার কাছে এই চিতল পিঠা খেয়ে নিয়েছিলাম। তো এটার টেস্টটা আহামরি খুবই ভালো ছিল।
তো সব কিছু পরবর্তীতে খেতে হয় কোনো মিষ্টি আইটেম, সেটা দই হলে তো কোনো কথাই নেই। তো এখানে যেহেতু আমাদের ইমরান ভাই মুসাফির শপের এখানে একটি স্টল দিয়েছে, তো ওনার কাছ থেকে দই না খেলে তো জমবেই না। তো শেষ পর্যন্ত ওনার কাছ থেকে দই নিলাম, যে দইটা রেগুলার প্রাইস ছিল 35 টাকা, মেলা উপলক্ষে এটা উনি 28 টাকা করে দিয়েছে, খুব ভালো একটা ডিসকাউন্ট দিল। এই পর্যায়ে দই খেতে খেতে আমাদের যে গাজীপুর ফুড মুড গ্রুপের যে ওনার শাহরিয়ার শাকিল, ওনার সামনে দেখা হয়ে গেল। তো ওনার সাথে কিছু কথাবার্তা চলতেছিল। উনার উদ্যোগে কিন্তু এই মেলাটি আজকে অনুষ্ঠিত হয়েছে। তো যারা আপুরা যারা রয়েছে তারা হতাশ হওয়ার কিছু নেই। মেলা শুধু খাওয়া দাওয়া করার জন্য নয়, এখানে হার্লিনের বিভিন্ন কসমেটিকের স্টল নিয়ে তারা হাজির হয়েছে, যেখানে ঈদ উপলক্ষে ভালো ডিসকাউন্ট ছিল। তার পাশে কিন্তু আপুদের জন্য সুন্দর সুন্দর জামা কাপড়ের স্টল নিয়ে হাজির হয়েছে অন্য একটি স্টল। সেই স্টলে কিন্তু বাচ্চাদেরও জামা কাপড় ছিল। তো আপনারা আসলে এখানে অবশ্য জামা কাপড়গুলো দেখতে পারেন। ওভারঅল বলা চলে ছোট পরিসরে হলেও খুবই জাঁকজমক এবং সুন্দরপূর্ণ একটি ফুড মুড বা উদ্যোক্তা উৎসবের একটি সুন্দর একটি মেলা ছিল। তো সন্ধ্যার পরবর্তী মুহূর্তে লোকজনের পরিমাণ আরও বেড়ে যায়। তো আপনারা যারা গাজীপুর ফুড মোড়ে মেলাতে আসতে তাদেরকে বলে থাকি, 7 এবং 8 তারিখ 2 দিন চলবে এই মেলাটি। তো আজকে যেহেতু 8 তারিখ, আজকে আপনারা যদি মেলাতে আসেন তাহলে মেলাতে ঘুরে যেতে পারবেন। তো ভালো থাকুন সবাইকে, আল্লাহ হাফেজ।